নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম, সুস্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ। কালপুরুষের রাশিচক্রে একের পর এক ট্রানজিট, গ্রহ সঞ্চার চলতেই আছে। আপনারা জানেন দু হাজার পঁচিশে উনতিরিশে মার্চের পর মেষের শুরু হবে সাড়ে সাতি। তবে এ বিষয়ে আমি বিশেষ বার্তা আপনাদের দিয়েছি যে মেষের সব নক্ষত্রের জাতক জাতিকাদের সেম প্রবলেম আসবে না, সব নক্ষত্রের ক্ষেত্রেই সাড়ে সাতির প্রভাব আমরা পাব না। তবে আজকে একটি বিশেষ যোগ নিয়ে আলোচনা করব যেটি খুব কম ইউজুয়ালি আমরা দেখি এবং অত্যন্ত প্রভাবশালী হয়, চতুর্গ্রহ যোগ, যেটি তৈরি হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ এবং চতুর্গ্রহ যোগের কম্বিনেশন থাকবে প্র্যাকটিক্যালি সাতই মে। যদিও মাঝের কিছু সময়, বিশেষ করে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত আমরা দেখতে পারবো পঞ্চগ্রহ যোগ তৈরি হবে। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশে, মেষের ক্ষেত্রেও দ্বাদশে তৈরি হচ্ছে এই সংযোগ এবং এই সংযোগের হ্যাঁ ভালো প্রভাব আছে, কিছুটা উনিশ বিশ প্রভাবও আছে। সব দিক থেকেই আমরা জানব যে কোন কোন ক্ষেত্রে ভালো হবে, কোন কোন ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। দেখুন, প্রথমেই বলি, আপনারা জানেন শুক্র গ্রহ তুঙ্গ হয়ে অবস্থান করছেন অলরেডি মীন রাশির ঘরে, আপনার দ্বাদশী। শুক্র আপনার দ্বিতীয় পতি, আপনার সপ্তম পতি গ্রহ দ্বাদশে রয়েছে তুঙ্গ হয়ে। রাহু বহুদিন আগে থেকে অবস্থান করছে এই রাশিটিতে। সাতাশে ফেব্রুয়ারি প্রবেশ করছে মার্কারি, বুধ গ্রহ নিচস্থ হচ্ছে কিন্তু নিচভঙ্গ রাজযোগ তৈরি করছে। তাহলে বুধ এবং শুক্রের একটি নিচভঙ্গ রাজযোগ আমরা পাচ্ছি। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ রবি প্রবেশ করবে, রবি রাহুর একটি বিশেষ যোগ, গ্রহণ যোগ তৈরি হবে। তাছাড়াও এখানে আমরা আরও বেশ কিছু যোগ তৈরি দেখব। তবে শুক্র তুঙ্গস্থ, সুতরাং রবির প্রভাবে অতটা নেগেটিভিটির জায়গা অন্তত শুক্র কেন্দ্রিক বিষয়ে নেই। বুধাদিত্য যোগেরও প্র্যাকটিক্যালি প্রশ্ন আসে না, তবে তারপরেও তর্কের খাতিরে ধরতে গেলে বুধাদিত্য যোগের কিছুটা ভাইবসও থাকবে।
এবং ভেরি সিগনিফিকেন্ট উনতিরিশে মার্চ এই রাশিটিতে শনিও প্রবেশ করবে। পিতা পুত্র একত্রে অবস্থান, মাল্টিপল গ্রহযোগের কম্বিনেশন, ভালো প্রভাব কতটা, খারাপ প্রভাব কতটা, একদম এক্স্যাক্টলি জানার চেষ্টা করব। প্রথমেই বলি, চোদ্দোই মার্চ থেকে উনতিরিশে মার্চ এই সময়ে আমরা পৃথকভাবে দুটি যোগ পাচ্ছি। একটা নিচভঙ্গ যোগের, নিচভঙ্গের প্রভাবটা আবার আপনাদের জন্য যথেষ্ট শুভ। নিচভঙ্গের প্রভাবে আমরা দেখতে পারবো আপনাদের ডেভেলপমেন্ট হবে আর্থিক ক্ষেত্রেও, বিশেষ করে যাদের টাকা ধার দিয়ে টাকা আসছে না, যে কোনো ধরনের লোন আপনি দিয়েছেন, যে কোনো ধরনের কর্জ আপনি দিয়েছেন এবং কর্জ দেওয়ার পর তার ভালো একটা রিটার্ন আপনি পাচ্ছেন না, আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা ডেভেলপ করবে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমানে প্রবলেম মানিটারি ফার্স্ট, সেকেন্ড হচ্ছে যোগাযোগ কমিউনিকেশন, থার্ড হচ্ছে চাকরি কেন্দ্রিক, আপনি চাকরি করেন কিন্তু চাকরি কেন্দ্রিক একটা জটিলতা পাচ্ছেন। এই চতুর্গ্রহ যোগের একটা পার্টের ফলে আপনার এই কেন্দ্রিক ফলাফলগুলো পজিটিভ দিকে যাবে। তবে আপনার ফেম, আপনার যশ, তাকে কিন্তু অত্যন্ত সুরক্ষিত রাখতে হবে। এই সময় এমন কোনো কাজ করা যাবে না, এই সময় এমন কোনো কাজের সাথে যুক্ত হওয়া যাবে না যেটি আপনার যশকে ম্লান করতে পারে, যেটি আপনার যশকে নাশ করতে পারে। It is very important যে এই সময়ে আপনাকে এমনভাবে চলতে হবে যাতে আপনার যশ নষ্ট না হয়। এই সময়ে আপনাকে এমনভাবে চলার চেষ্টা করতে হবে যাতে আপনার সম্মান কোনোভাবে নষ্ট না হয়। আমি মনে করি সিগনিফিকেন্টলি এই সময়টা সেন্সিটিভ টাইম। ভালো গুণ অবশ্যই আছে, ভালো প্রভাবগুলো অবশ্যই পাবেন, তবে ভালো যেমন পাবেন দু একটি বিষয়ে সতর্কতাও রাখতে হবে। দেখুন, আমি প্রথমেই আপনাদের বলবো এই সংযোগই সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা আপনার যশ। আপনি যশকে ধরে রাখতে পারলে আপনার ডেভেলপমেন্ট আরও বাড়বে। যশের ক্ষেত্রে যদি কোনো সমস্যা আসে, সমস্যা আসতে পারে, এবং যশ আসার অন্যতম সম্ভাবনাময় জায়গা হচ্ছে এক্সট্রা অ্যাফেয়ার্স। সেটা এক্সট্রা ম্যারিটাল হতে পারে, সেটা আপনার রিলেশনশিপ বহির্ভূত কিছু হতে পারে, এবং এই সময় দেখবেন প্রচুর মানুষ আপনাকে অ্যাপ্রোচ করছে। আপনি হয়তো আগেও সুযোগ পেতেন, এটা আমি বলবো না আগে আপনার কোনো সুযোগের জায়গা ছিল না, বা আগে আপনাকে কেউ কন্ট্যাক্ট করতো না, বা আগে আপনার কখনোই সুযোগের জায়গা আসেনি, আমি সেটা কখনোই বলতে চাই না। বাট এটুকু আমি অন্তত আপনাকে বলতে চাই, এটুকু অন্তত আমি আপনাকে জানাতে চাই যে এই যে চতুর্গ্রহ যোগ বিশেষ করে চোদ্দোই মার্চ থেকে উনতিরিশে মার্চ পর্যন্ত থাকছে, এই টাইমে যেমন আপনার মানিটারি অনেক রকম প্রবলেম কমতে পারে, আপনার আয়ের জায়গা বর্ধিত হতে পারে, যদিও ব্যয়ের জায়গাও কিন্তু তাল মিলিয়ে বাড়বে। আয় যেমন বাড়বে, আয় ডেফিনেটলি বাড়বে, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, আয় বাড়বেই। তবে আয় যেমন বাড়বে, ব্যয় প্রবণতা বাড়তে পারে, ব্যয়ের জায়গা কিন্তু বৃদ্ধির একটা হাই প্রবাবিলিটি এই সময়ে আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং নিশ্চিন্তে থাকুন যে আয় ব্যয় নিয়ে অতটা প্রবলেম নেই, যশ নিয়ে সমস্যা আছে। আয় বাড়বে, যশের ক্ষেত্রে সাবধানে থাকুন, এক্সট্রা অ্যাফেয়ার্স থেকে দূরে থাকুন, কোনো রকম ফাঁদে পা দেবেন না। যদি ফাঁদে পা দিয়েছেন তাহলে জেনে রাখুন প্রবলেম আসবে। এই টাইমে আপনারা খেয়াল করবেন আপনার কিছু পরিবারের সদস্যদের কোনো বাড়িতে অনুষ্ঠান হওয়ার প্রবণতা বাড়বে। কোনো একটা মাঙ্গলিক কাজকর্ম হলো, বিবাহের কোনো একটা নিমন্ত্রণ আসলো, এই ধরনের বিষয়বস্তুগুলিতে আপনি যখন অংশগ্রহণ করছেন আপনাকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, আদারওয়াইজ নানা প্রবলেম কিন্তু আসতে পারে। তাহলে এই ধরনের বিষয়ে অংশগ্রহণ করার ক্ষেত্রে আপনাকে সতর্কতা রাখতে হবে বা সতর্কতা রাখতেই হবে। যদি সতর্কতা রাখতে পারেন তাহলে পজিটিভিটি বাড়বে। আমার মূল বক্তব্য প্রথমত অর্থ, সেকেন্ড আমি চলে আসছি যে বিষয়টা নিয়ে সেটি হলো যোগাযোগ, যেটি নিয়ে অলরেডি প্রেডিকশান দিয়েছি। Third, which is most important I believe, যে এই সময়ে আপনার পঞ্চম পতি তিনি দ্বাদশে যাবেন, তার মানে প্রেমের সম্পর্ক। যারা রিলেশনশিপে আছেন এই সময় খুব কেয়ারফুলি সম্পর্কটাকে নিয়ন্ত্রণ রাখবেন। এমন কোনো বার্তা দেবেন না, এমন কোনো কথাবার্তা বলবেন না তাতে আপনার অপোনেন্ট পার্টনার যাতে আঘাত পায়। আপনি চেষ্টা করবেন এমন কথা না বলার জন্য। পার্টনারকে সবসময় একটা আলাদা মর্যাদায় রাখবেন। এমন কোনো বিষয়ের সাথে জড়ানো আপনার একদমই উচিত হবে না যাতে আপনার পার্টনারের দুরবস্থা বা যাতে আপনার পার্টনারের ডিস্টারবেন্সের জায়গা আসতে পারে। একটা কথা আমি খুব স্পেসিফিকভাবে আপনাকে বলতে চাই বা আপনাকে জানাতে চাই, রাশি যদি আপনার হয়ে থাকে মেষ, চতুর্গ্রহ যোগের চোদ্দোই মার্চ থেকে উনতিরিশে মার্চ যে ফলাফল সেটা ওভারঅল ভালো, কিন্তু উনতিরিশে মার্চের পর চোদ্দোই এপ্রিল পর্যন্ত যে সংযোগ, সেখানে পঞ্চগ্রহ যোগ তৈরি হচ্ছে। যাদের জন্মছকে সংঘর্ষ যোগ আছে, শনি মঙ্গল, শনি রাহু, শনি রবি, শনি শুক্রের যোগ আছে, তারা এই সময় ম্যারেজ লাইফ নিয়ে সাবধানে থাকবেন। অত্যন্ত সিগনিফিক্যান্ট টাইম। কর্ম পরিবর্তন এই সময়ে করবেন না, না এই সময় কোনো কর্ম নতুন করে অ্যাটাচড করবেন, না এই সময়ে কোনো কর্ম পরিবর্তন করবেন বা ছেড়ে দেবেন। এমনিতেও সাড়ে সাতি শুরু হচ্ছে, অশ্বিনীকে তো অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এবং সিগনিফিকেন্টলি এই টাইমে চোদ্দোই মার্চের পর থেকে উনতিরিশে মার্চ আমি অলরেডি আলোচনা করেছি, উনতিরিশে মার্চের পর চোদ্দোই এপ্রিলের মধ্যবর্তী সময়ে আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যত বেশি আপনি সতর্কতা রাখতে পারবেন তত ডেভেলপমেন্টের জায়গা আপনার তৈরি হবে। সতর্কতা যেই রাখবেন না তখনই কিন্তু প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। তাই আমি আপনাকে সাজেশান দেব এই সময়ে সতর্কতাটা মেনটেন করে চলতে, অন্তত এই এই বিষয়। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে খেয়াল রাখতে হবে পার্টনারশিপ বিজনেস যারা করেন তাদেরকে যে কোনো ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে নিজে দায়িত্ব নিয়ে করবেন, ক্যাশের চাবি অন্য কাউকে দেবেন না। এই সময় নতুন ফ্রাঞ্চাইজি নেওয়া আপনার একদম উচিত হবে না। তবে এই সময় আপনারা দূরে কোনো ব্যবসা করতে পারেন, জন্মস্থান থেকে দূর, বিদেশ, বিভুঁই এগুলোর সাথে কানেক্টেড হওয়া যেতে পারে। ইভেন এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস এই সময় লাভ বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা পরিকল্পনা করেছেন এক্সপোর্ট ইম্পোর্ট জাতীয় বিজনেস করবেন, তাদের এই টাইমটা কিন্তু ফ্রুটফুল, তাদের এই টাইমটা কিন্তু ভালো, তাদের এই টাইমে কিন্তু গতি প্রকৃতি বাড়বে বলে আমি মনে করি। তাহলে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে পজিটিভিটি বাড়ছে, পজিটিভিটি অন্যান্য অনেক ক্ষেত্রেই বাড়বে বলে আমি মনে করি। সেখানে অত্যন্ত সংবেদনশীল যে জায়গাটা সেটি হচ্ছে যারা বিদেশে আছেন, বিদেশে থেকে যারা বিজনেস করছেন, বিদেশে থেকে যারা বিজনেস পরিচালনা করছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই বাড়বে বলে মনে করছি। বিদেশে থেকে যারা বিজনেসের কথা ভাবছেন, বিজনেস পরিচালনা করছেন, তারা ভালো ফলাফল পাবেন, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। তো সেই বিষয়গুলো নিয়ে, সেই বিষয়কে কেন্দ্র করে এগোনোর চেষ্টা করুন, দেখবেন আরও ভালো ফলাফল আপনার জীবনচক্রে আসবে, আরও ভালো ফলাফল আপনি লাভ করতে পারবেন। চতুর্গ্রহ যোগের প্রভাবের এবং পঞ্চগ্রহ যোগের প্রভাবের পর যখন রবি পুনরায় মেষ রাশিতে প্রবেশ করবে চোদ্দোই এপ্রিল, সেই সময় থেকে ঠিক সাতই মে শনি, বুধ, শুক্র এবং রাহু একত্রে অবস্থান করবে। এখানে পুনরায় চতুর্গ্রহ যোগের একটা ফলাফল। এই যোগের ক্ষেত্রে আপনাকে সব থেকে বেশি ফোকাস রাখতে হবে কর্মজীবন। ওভারঅল এই যোগে আমরা ফাইন্যান্স বেটারই দেখব। কর্মজীবনে ফ্লাকচুয়েশনের ক্ষেত্রে বাধা থাকছে। এমএনসিতে যারা কাজ করেন এই সময় অতিরিক্ত লিডিং করতে গিয়ে কাজের জায়গায় ডিস্টারবেন্স ফেস করতে পারে। তাহলে এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো বিষয়বস্তুর সাথে যুক্ত হওয়া যাবে না যেখানে অতিরিক্ত লিডিং করতে গিয়ে আপনার প্রবলেম আসে বা অতিরিক্ত লিডিং করতে গিয়ে আপনি সমস্যায় পড়েন। সো এই বিষয়টা একটু মাথায় রাখুন, এই বিষয়টা একটু বুঝে চলার চেষ্টা করুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অত্যন্ত জরুরি। আপনার মতামত আমাকে জানান। আজকের চতুর্গ্রহ যোগ এবং পঞ্চগ্রহ যোগ নিয়ে আলোচনা করলাম, মেষের ভালো এবং মন্দ উভয় বিষয়ে আলোচনা করছি। তাই যেগুলো একটু উনিশ বিশ আমরা দেখলাম, একটু মেনে চলুন, আমার মনে হয় বেটার হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।